আসতে চাচ্ছে তাদের বিষয়ে আপনার বার্তা কি থাকবে? এই তিনটা বিষয়। রেডি, আমি যাবো
হ্যাঁ,
ভাই। আমাদের লিডার একটা সিদ্ধান্ত নিচ্ছেন যে যে কোনো একটা জায়গায় একজন হয় এমপি পদ পাবে না একটা বড় বড় কোনো পদ পাবে না, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন বিএনপি একটি অনেক বড় দল, বাংলাদেশ অনেক জনপ্রিয় এবং অনেক বড় দল। কাজে এই বড় দলে অনেক নেতৃবৃন্দ থাকে। আর বিশেষ করে পাঁচই আগস্ট একটি পট পরিবর্তনের পরে যখন স্বৈরাচারের পতন হলো, হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, যারা আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকা রেখেছে এবং মাঠ পর্যায়ে যাদের ভালো মাঠ পর্যায়ে যাদের ভালো অবস্থান আছে, তারা স্বাভাবিক কারণেই ওই বিরোধী আন্দোলনের সময় যেভাবে কাজ করেছে, যখন দেশ দেশে পরিবর্তন হয়েছে, একটি গণতান্ত্রিক ব্যবস্থা এসেছে, তারা আরো বেশিভাবে ভালোভাবে কাজ করতে চায়। এই ভালোভাবে কাজ করার ধারাবাহিকতার কারণে আমাদের দলীয় নেতাকর্মীদের ভিতরে প্রতিযোগিতাটা বেড়ে গেছে। যেখানে একজন যোগ্য মনে করেছে, সেখানে আরো তিনজন যোগ্য হওয়ার চেষ্টা করতেছে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো স্বাভাবিক কারণেই আমাদের দল পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের যে একটা বক্তব্য যে যারা দলে থাকবে তারা হয়তো এমপির জায়গাটা বিবেচনায় নাও আসতে পারে, আবার যারা এমপি বিবেচনায় থাকবে তারা হয়তো দলের বিবেচনায়। এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি। এটা যদি কার্যকরী হয়, আমাদের দলে যে সমস্ত নেতৃবৃন্দ আছে সবাই নেতা হবে না, সবাই এমপি হবে না, কিন্তু সবার ভিতরে একটা স্পিরিট থাকবে এবং সবার ভিতরে যে একটা সহনশীল মনোভাব থাকবে যে কোনো কারণে কেউ যদি এমপি না পায় সে দলের পদ পদবি পাবে, আবার কেউ যদি দলের পদ পদবি না পায় সে তার প্রতিনিধি জনপ্রতিনিধি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমি বলবো এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যদি এটা বাস্তবায়ন করে দল অনেক লাভবান হবে। অতীতে আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় এরকম একটা ব্যবস্থা ছিল এবং এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা বাস্তবায়ন করেন জনাব তারেক রহমান। সেই বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে বিএনপি কিন্তু রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন। তার মানে অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশ নিয়ে কাজ করে, দেশের জনগণ নিয়ে কাজ করে, রাষ্ট্র মেরামত পাশাপাশি নিজের দল পরিচালনার ক্ষেত্রে যে ভূমিকা রাখতেছেন এবং যে যুগান্তকারী পদক্ষেপগুলো নিচ্ছেন, তাতে আমাদের দল যেমন লাভবান হবে, দেশের মানুষরা লাভবান হবে। এবং আগামী দিনে এই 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 পদক্ষেপগুলো যদি বাস্তবায়িত হয় এবং পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যদি পদক্ষেপগুলো বাস্তবায়ন করেন, তাহলে আগামী দিনে বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম নিতে পারবে না, কারণ দলীয় নেতাকর্মীরা সেইভাবে কাজ করতেছে। আপনি আরেকটি কথা বলেছেন যে বিভিন্ন দল থেকে, অর্থাৎ আওয়ামী লীগ যারা করেছিল বা বিএনপি করে নাই, সেই সমস্ত লোকজনগুলো এখন দলের ভিতরে ভিড় করছে। এটা ঠিক, এটা আমি আপনার সাথে একমত যে তারা ভিড় করার চেষ্টা করছে, এখন সেটা হলো আমাদের মানসিকতা, আমরা কাদেরকে নিব কাদেরকে নিব না। যারা আওয়ামী লীগ করেছে নিশ্চয়ই আওয়ামী লীগ ভালো মানুষ করে নাই, আবার সমাজে যে দুইজন ভালো মানুষ নাই তাও আমি বলবো না।
হুম হুম হুম
আমার বক্তব্যটা হলো এই ফেসিবাদের সাথে মিলে, স্বৈরাচারে হাসিনার সাথে মিলে দেশে যারা ষড়যন্ত্র করেছে, দেশকে যারা আজকের এই পর্যায়ে নিয়ে গেছে এবং আমাদের নেতাকর্মীদের উপরে যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, আমাদের প্রতিটা নেতাকর্মী নামে শয়ে শয়ে মামলা, ম্যাক্সিমাম নেতাকর্মীর সাজা হয়েছে, গুম হয়েছে। এই যে গত ষোলোটি বছর আমাদের নেতাকর্মী যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেই নির্যাতন নিপীড়ন যারা চালিয়েছে বা যারা সহযোগিতা করেছে, আমরা যদি তাদেরকে এখন আবার সহযোগিতা করি বা আমাদের দলে নিই, সেটা এক সময় দেখা গেল তারা আমাদের উপরে ভর করে, আপনার উপরে আমার উপরে ভর করে, তারা আগে যে ফেসিবাদের জন্ম দিয়েছিল, আগে যেভাবে সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, তারা সেই ধারায় থাকবে। আপনার ইচ্ছা না থাকলেও আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে। কাজেই আমরা সজাগ আছি, এইভাবে কোনো নেতা কর্মী, সারা বাংলাদেশের মানুষের সজাগ আছে, অর্থাৎ বিএনপি পরিবারের প্রতিটা কর্মী সজাগ আছে যাতে সেইভাবে তারা আমাদের ভিতরে ভর করতে না পারে। তারপরও বিএনপি একটি বড় দল, কে কোথা দিয়ে কার পিছনে চলে আসে সেটা আমাদের দেখার ব্যাপার।
হুম হুম হুম
কিন্তু কথা হলো, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত পাঁচই আগস্টের পর থেকে যতগুলো বক্তব্য দিয়েছে, আমি যখন কথা বলি ব্যক্তিগত, আমি একদম মাঠ পর্যায়ে ছোট্ট কর্মী, আমি যখন কথা বলি আমি শুধু একটি কথা বলি যে তোমরা যারা কর্মী তারা তোমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যটা একবার না মিনিমাম তিনবার শুনবা এবং মনোযোগ সহকারে শুনবে।
হুম হুম হুম
যদি তিনবার এই পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যটা শোনো, তাহলে তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে যে উনি কি চাচ্ছেন। আমরা পার্টির যে সেন্টিমেন্ট, পার্টির সেন্টিমেন্টের বাইরে আমরা যেতে পারবো না।
হুম হুম
এবং যদি আমরা পার্টির সেন্টিমেন্টের বাইরে আমরা যেতে চাই, আমি বা আপনি, তাহলে তো আমরা রাজনীতি করা আমাদের দরকার নাই। তাহলে তো আমরা নিজেরাই মনে হয় যে একটা পার্টি, এই এই পার্টির ভারপ্রাপ্ত, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে আমাদের পাঁচই আগস্টের পর থেকে আমাদের যেভাবে পরিচালনা করতেছেন এবং অতীতে করেছেন, পাশাপাশি বর্তমান সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে যেভাবে উনি আমাদেরকে কথা বলতেছেন, আমরা সবাই দলীয় নেতাকর্মী যারা আছি সেটা মেনেই আমরা কাজ করতেছি।
হুম হুম
তা আমার বিশ্বাস মাঠ পর্যায়ে হয়তো আপনি বলবেন যে আন্দোলনের সময় তার নেতাকর্মী ছিল না, বিভিন্ন নির্যাতন নিপীড়নের কারণে মাঠ পর্যায়ে হয়তো সেভাবে নামতে পারেনি, কিন্তু এখন আমাদের নিষ্ক্রিয় অনেক নেতাকর্মী সক্রিয় হওয়ার চেষ্টা করতেছে এবং সক্রিয় হচ্ছে। তারা কিন্তু আওয়ামী লীগ পরিবারের না, তারা এই বিএনপি পরিবারের।
হুম
কিন্তু আওয়ামী পরিবারে যারা ছিল বা যারা আছে তারাও দুইজন চেষ্টা করতেছে, সেটা আমরা যে কোনো হয়তো হোক সেটা আমরা কোনো আমরা চেষ্টা করতেছি যাতে কোনোভাবে আমাদের কোনো নেতাকর্মীদের সাথে মিলে দলের কোনো ক্ষতি করতে না পারে এবং কোনো কমিটিতে না ঢুকতে পারে, সেটা নিয়ে আমরা সচেতন আছি।
হুম হুম হুম।
তা আমার বিশ্বাস আমাদের দলীয় নেতাকর্মী যারা আছে, যারা দীর্ঘদিনের ত্যাগী, তারাই বিভিন্ন পদ পদবি পাবে এবং দলের বিভিন্ন জায়গায় যাবে, এবং যারা নিষ্ক্রিয় ছিল, তারা হয়তো অর্থাৎ বিএনপি করতো কিন্তু এই আন্দোলন সময় সময় নিষ্ক্রিয় ছিল, তারাও যদি আসে, তারা এই পরিবারের এই আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করে, হয়তো নির্যাতন নিপীড়নের কারণে সেভাবে তারা সক্রিয় ছিল না।
অবশ্যই। হুম হুম
এটা এরকম অনেক নেতাকর্মী আছে, কিন্তু তারা তো এই পরিবারে ছিল।
হুম
আমি মনে করি সেই বিএনপি পরিবার থেকে যারা নিষ্ক্রিয় ছিল তারা যদি আমাদের দলে আসে সেখানে কোনো অসুবিধা নাই, কিন্তু আওয়ামী লীগ বা সমাজের ক্ষতি করেছে বা চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, আওয়ামী লীগের সাথে রিলেশন রেখেছে এবং আওয়ামী লীগের সাথে রিলেশন করে নিজের ব্যবসা বাণিজ্য করেছে, নিজেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, সেই সমস্ত নেতাকর্মী বা সেই সমস্ত সমর্থকরা আশা করি বিএনপি তাদের জায়গা হবে, সেটা নিয়ে আমরা সচেতন আছি।
হুম হ্যাঁ। হুম। Right, right. আমার শেষ কোশ্চেনটা, আপনি দুটো কোশ্চেন একটু দিয়ে দিয়েছেন যে আমাদের নেতাকর্মী অনেকেই মনে করছেন যে আগামী নির্বাচনটা খুব সহজ হবে, কোনো কিছু নাই। তাই আমরা আসলে এই কনফিডেন্স থাকার কারণে হচ্ছে কি যে অনেক জায়গায় অনেকে অনেক একটু মানে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে সম্পৃক্ত হচ্ছে। তা আপনার বার্তা কি থাকবে?
ধন্যবাদ। আসলে নির্বাচন সহজ বলতে কোনো কথা নেই, কারণ অতীতে অতীতে নির্বাচন সহজ ছিল, হাসিনার আমলে নির্বাচন সহজ ছিল। আপনারা দেখেন বাংলাদেশের যে সমস্ত এমপি মন্ত্রী হয়েছে তারা কখনো রাজনীতি করে নাই, তারা টাকা পয়সা দিয়ে চাঁদাবাজি করে, দখলবাজি করে, চিরাঙ্গে বদির মতো লোক এমপি হয়, ইয়ে হয়।
হুম
তো এই সমস্ত সেই দিন কিন্তু শেষ। হাসিনার আমলের নির্বাচন আর একটি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন বা বিএনপির আমলের নির্বাচনগুলো আপনি খেয়াল করেন, একানব্বই পরে ছিয়ানব্বইতে যে নির্বাচন হলো, দুই হাজার তারপরে এর আগে যে বিএনপির আমলে যে নির্বাচনগুলো হলো, তারপর বিএনপি যে ক্ষমতায় আসলো তত্ত্বাবধায়ক এক দুই হাজার একে যে নির্বাচন, যদি দেশে নির্বাচন হয়, জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে কিন্তু স্বাভাবিক কারণেই সবার জন্য সেই নির্বাচনটা একটু উপভোগ্য হয় এবং কঠিন হয়।
হুম
কারণ জনগণ যদি আপনাকে পছন্দ না করে, ভোটাররা যদি আপনাকে পছন্দ না করে, এই সমাজ যদি আপনাকে পছন্দ না করে, সমাজের জন্য আপনি কিছু না করেন বা আপনার দল কিছু না করে, তাহলে কিন্তু জনগণ আপনাকে ভোট দিবে না।
হুম হুম
যদি তারা ভোট দেওয়ার সুযোগ পায়। অতীতে খুব ইজি ভোট ছিল, কারণ সেখানে ভোটের দরকার হয়নি। আপনারা দেখেছেন উনত্রিশ তারিখের ভোট তিরিশ তারিখে হয়েছে, তারপরে চোদ্দ পনেরো চোদ্দ পনেরোতে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন অবস্থা আপনারা জানেন।
হুম হুম
এই দুই হাজার তেইশে যে নির্বাচন তেইশের যে নির্বাচন হলো, সাতই জানুয়ারি যে নির্বাচন হলো, সেই নির্বাচন সম্বন্ধে আমরা ডামি নির্বাচন বলি আমরা এটাকে।
হুম হুম
তো অ্যাকচুয়ালি এখন তো সেই নির্বাচন হওয়ার সুযোগ নেই। আমি মনে করি যখনই কোনো নির্বাচন হবে প্রতিটা নেতাকর্মীর জন্য সেটা খুব কঠিন হবে। এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলতেছেন যে, উনি স্পষ্টই বলতেছেন যে তোমরা যদি কেউ মনে করো যে আওয়ামী লীগ নাই, নির্বাচন হবে, আমরাই ক্ষমতায় চলে আসবো, সেটা ভুল করবা। তোমাকে জনগণের কাছে যেতে হবে, জনগণের বার্তা তোমাকে দিতে হবে এবং তোমার বার্তাটাও জনগণকে দিতে হবে। তুমি রাষ্ট্র, তুমি যদি দেশ ক্ষমতায় আসো, তুমি দেশের জন্য কি করবা, জনগণের জন্য কি করবা? অতীত অতীত স্বৈরাচার ছিল, ফেসিবাদ ছিল, তো সেগুলোর বিরুদ্ধে তোমরা কি ব্যবস্থা নিবা, সেটা কিন্তু আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব সুন্দরভাবে সেগুলো জনগণের কাছে উপস্থাপন করতেছেন এবং আমরা যারা তার দলের কর্মী আছি আমাদেরকে তিনি সেভাবে ব্রিফ করতেছেন, আমরা সেভাবে কাজ করতেছি। আপনি দেখেন এই যে একত্রিশ দফা যে রাষ্ট্র মেরামতের যে আমরা কাজ শুরু করছি, আমরা এখন কর্মশালাগুলো করতেছি, এটা কারণ এটা হলো তারেক রহমান সাহেব কিন্তু এই পাঁচই আগস্টের পরে আমাদের রাষ্ট্র মেরামতের ইয়ে কর্মশালা দেন, উনি কিন্তু এটা দুই বছর আগে রাষ্ট্র মেরামতের কর্মশালা পরিকল্পনা করেছেন এবং জনগণের কাছে সেটা উপস্থাপন করেছেন।
হুম দেন নাই, অনেক আগেই দিয়েছেন।
এই কারণে যে উনি জানতেন যে এই স্বৈরশাসকের অবসান হবে, এই ফেসিবাদের অবসান হবে। উনি আন্দোলনের পাশাপাশি ওনার নেতৃত্বে যখন ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ জনগণ ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবে, তখন উনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন এটা দুই বছর আগে থেকে কিন্তু সেই ইয়াটা মানুষের কাছে সেটা পৌঁছে দিয়েছেন। কাজেই উনি যেভাবে চাচ্ছেন, অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলতেছেন, এটা আমরা মনে প্রাণে ধারণ করি যে এটা ঠিক, দেশে একটি যদি সুষ্ঠু নির্বাচন হয়, মানুষ জনগণ যদি ভোট দিতে পারে, এটা শুধু আমার আর আপনার জন্য না, এটা যারা নির্বাচন করবে তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তাদের সমস্ত কিছু দেখে কিন্তু জনগণ ভোট দেয়। জনগণ এখন কিন্তু আর ওই ওই সিস্টেমটা এখন নাই যে আপনি একটা গ্রামের মোড়ল বা আপনি একটা গ্রামের মুরব্বী, এই গ্রামে দুই হাজার ভোট আছে, আপনি যা বলবেন সবাইকে সবাই সে ভোট দিবে। এখন তো আমাদের সেই সময় আসছে যে আমার ওয়াইফ আমার কথায় ভোট দেবে কিনা সেটাও সন্দেহ আছে।
হুম হুম হুম।
সো that আমরা অতি কনসিয়াস পিপল। সো আমার তার পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যার কারণে বারবার আমাদের সেই কথাটা মনে করে দিচ্ছেন এবং আমরা মাঠ পর্যায়ে সেই কাজটা করছি। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি কোনো নির্বাচনে কারোর জন্য সহজ না, যদি সে সেই জনসম্পৃক্ততা না থাকে, যদি সে সমাজের জন্য কাজ না করে, যেখানে সে নির্বাচন করবে। আমি যেহেতু এই ঢাকা আঠারো আসন নিয়ে কাজ করি, আমি ঢাকা আঠারো আসনের কথা বলবো, আমি তিনশো আসন নিয়ে আমি কথা বলতে পারবো না।
হুম হুম
এই ঢাকা আঠারো আসনে যদি আমার মিনিমাম কোনো সামাজিকভাবে বা রাজনৈতিকভাবে বা অন্য যে কোনোভাবে এখানে যদি আমি কোনো আমার কর্ম পরিকল্পনা না থাকে, এখানে যদি আমি কোনো ভালো কাজ করে না থাকি, তাহলে জনগণ বিএনপি যদি আমাকে মনোনয়ন দেয় আর আমি যদি ভালো পরিকল্পনায় না থাকি, তাহলে আমাকে কেন জনগণ ভোট দেবে?
অবশ্যই।
ধানের শীষ, হ্যাঁ, বিএনপি একটি জনপ্রিয় দল, সেই জনপ্রিয় দল হিসাবে আমি একটু আগে এগিয়ে যাব, বাট সেটা আমি বলতে পারবো না যে আমি কি পরিমাণে, এখানে আমারও কিছু কর্ম বা যে প্রার্থী হবে তারও কিছু কর্ম নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
কাজেই এটা আপনারা যথার্থই বলেছেন যে আগামী নির্বাচনটা অনেক কঠিন হবে এবং সেটাও আমরা বিশ্বাস করি। আমরা দলের কর্মী হিসাবে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন যে কথাটা বলে সেটা আমরা মনে প্রাণে ধারণ করি এবং বিশ্বাস করি এবং সেভাবে আমরা কাজ করার চেষ্টা করি। তারপরও একটা বড় দল, এখানে অনেক রকম সমস্যা আছে। সমস্যা বলতে আমি মিন করছি যে এখানে বড় দল কার উপর না কার উপর ভর করে অনেকেই আসে, দল করার চেষ্টা করে, এবং যারা সুবিধাভোগী তারা কিন্তু সব জায়গাতে সুবিধা নেওয়ার চেষ্টা করে।
হুম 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 হুম
তারা আওয়ামী লীগ থেকে যেমন সুবিধা নিয়েছে, ফেসিবাদ থেকে যেমন সুবিধা নিয়েছে, তারা হয়তো আমাদের দলের কোনো নেতাকর্মীর সাথে মিলে সেই সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে বা করে।
হুম হুম
বাট আমরা সচেতন আছি, ইনশাল্লাহ আমাদের মাধ্যমে, আমাদের দলীয় কোনো কর্মীর মাধ্যমে সেই সুযোগটা তারা পাবে না ইনশাল্লাহ। আমরা পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং তার উনি যখন যে দিক নির্দেশনা দেয় মাঠ পর্যায়ে আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করি, অতীত করেছি, এখনো করছি, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকি এবং যতদিন রাজনীতি করি সেটা করার চেষ্টা করব।
হুম। Thank you sir. Hmm.